বিমান ল্যান্ড করার সময় ইঞ্জিনকে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হয় কেন? এই জিনিসটা আসলে কি? এটি আসলে বিমানের ব্রেক। বিমান যখন রানওয়েতে অবতরণ করে তখন এর গতি থাকে ঘন্টায় প্রায় আড়াইশো কিলোমিটার বা তারও বেশি। এত দ্রুত গতির একটি যানকে থামানোর জন্য শুধু চাকা আর ব্রেকই যথেষ্ট নয়। অবতরণের পরপরই বিমানের ইঞ্জিন থেকে যে প্রচণ্ড গর্জন শোনা যায়, অনেকে ভাবেন পাইলট হয়তো গতি কমানোর জন্য ইঞ্জিন এমন ঢাকনা দিয়ে বন্ধ করে দিচ্ছে, কিন্তু আসলে ঘটনাটা ঠিক তার উল্টো। এই শব্দটি হয় বিমানের ইঞ্জিনগুলো যখন তাদের সমস্ত শক্তি দিয়ে বিমানটিকে সামনের দিকে যাওয়ার বদলে পিছনের দিকে ঠেলতে শুরু করে। এই অসাধারণ প্রযুক্তির নামই হলো থ্রাস্ট রিভার্স। সহজ কথায় থ্রাস্ট রিভার্স হলো একটি যান্ত্রিক ব্যবস্থা যা জেট ইঞ্জিনের ধাক্কা বা থ্রাস্টের দিক পরিবর্তন করে দেয়। স্বাভাবিক অবস্থায় জেট ইঞ্জিন বাতাসকে প্রচণ্ড গতিতে পেছন দিকে ঠেলে দেয়, যার ফলে বিমানটি সামনের দিকে এগিয়ে যায়। কিন্তু অবতরণের সময় এই থ্রাস্ট রিভার্স সিস্টেমটি চালু করা হলে ইঞ্জিনের পেছন থেকে বের হওয়া বাতাসকে আটকে দিয়ে সেটিকে সামনের দিকে চালিত করা যায়। ফলে যে ইঞ্জিন বিমানকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছিল, সেই ইঞ্জিনই তখন একটি শক্তিশালী ব্রেকের মতো কাজ করে এবং বিমানকে দ্রুত থামাতে সাহায্য করে। এটি বিমানের চাকার উপরে থাকা হাইড্রোলিক ব্রেক সিস্টেম এর উপর চাপ কমায় এবং অবতরণের দূরত্ব অনেক কমিয়ে আনে। থ্রাস্ট রিভার্স বিভিন্ন ধরনের হয়, তবে দুটি ধরন সবচেয়ে বেশি প্রচলিত। প্রথমটি হলো টার্গেট টাইপ বা রকেট টাইপ রিভার্সার, যা পুরনো মডেলের বিমানগুলোতে বিশেষ করে বোয়িং সাতশো সাঁইত্রিশ থেকে দুইশো এর মতো বিমানে দেখা যায়। এই সিস্টেমে ইঞ্জিনের পিছনে দুটি বড় ধাতব ঢাকনা বা বাকেটের মতো অংশ থাকে। যখন থ্রাস্ট রিভার্সার চালু করা হয় তখন এই বাকেট দুটি হাইড্রোলিক চাপের সাহায্যে দ্রুত বন্ধ করে ইঞ্জিনের পিছনের পথ আটকে দেয় এবং গরম বাতাসকে সামনের দিকে ঠেলে দেয়। এর কার্যকারিতা অনেক বেশি, তবে এর গঠন কিছুটা জটিল এবং ওজনও বেশি হওয়ায় আধুনিক বিমানগুলিতে এর ব্যবহার কমে গেছে। দ্বিতীয় এবং সবচেয়ে আধুনিক ধরনটি হল ক্যাসকেট টাইপ রিভার্সার। বর্তমান সময়ে প্রায় সব ধরনের বড় যাত্রীবাহী বিমানে যেমন বোয়িং সাতশো সাঁইত্রিশ, এনজি সাতশো সাতাশি বা এয়ারবাসে তিনশো বিশ মডেলের এই প্রযুক্তি ব্যবহার করা হয়। এটিকে বাইরে থেকে দেখে সহজে বোঝা যায় না। আধুনিক টার্বো ফ্যান ইঞ্জিনগুলো বেশিরভাগ সময় ইঞ্জিনের মূল কোড দিয়ে না গিয়ে পাশের একটি পথ বা বাইপাস ডাক্ট দিয়ে প্রবাহিত হয়। এই বাতাস তুলনামূলকভাবে ঠান্ডা থাকে। বাস্কেট টাইপ রিভার্সার চালু করা হলে ইঞ্জিনের বাইরের আবরণের একটি অংশ, যাকে ইঞ্জিন ক্যাশ সেল বলা হয়, পিছনের দিকে সরে যায়। এর ফলে ইঞ্জিনের গায়ে থাকা কিছু জালের মতো পথ বা ভেন্ট খুলে যায়। সামনে এগোনোর সময়ে ইঞ্জিনের ভেতরে থাকা কিছু ব্লকের ডোর বাইপাস ডাক্টের পথ আটকে দেয় এবং বাতাসকে ভেন্টগুলি দিয়ে সামনের দিকে বের করে। এই প্রক্রিয়াটি অনেক মসৃণ ও কার্যকর। থ্রাস্ট রিভার্সার বিমানের জন্য একটি অপরিহার্য নিরাপত্তা ব্যবস্থা। বিশেষ করে যখন রানওয়ে ভেজা পিচ্ছিল বা বরফে ঢাকা থাকে তখন চাকার ব্রেকের কার্যকারিতা অনেক কমে যায়। এমন পরিস্থিতিতে থ্রাস্ট রিভার্সারে বিমানকে নিরাপদে নামানোর প্রধান ভরসা হয়ে ওঠে। এছাড়াও ছোট রানওয়েযুক্ত বিমানবন্দরগুলোতে অবতরণের জন্য এটি অত্যন্ত জরুরি, কারণ এটি বিমানকে অনেক কম দূরত্বের মধ্যে থেমে যেতে সাহায্য করে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে সামনের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।